দেখেন ভাই কি ফোন নিয়েছি, এখন কিন্তু চার্জ হচ্ছে না, আমি যখনই এটা লাগাই দিব এই যে আপনার ফোন চার্জ হওয়া শুরু হয়ে গেছে।
এটা কি ভাই এটা?
এটা হচ্ছে ওয়্যারলেস ম্যাক চার্জ। হ্যাঁ, 5000 mAh এর ওয়্যারলেস ম্যাক চার্জ।
ওয়াও ভাই, কিস্তিতে নেওয়া যাবে এগুলো?
এবং হ্যাঁ, এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন। কিস্তি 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 ইনফিনিক্স দিচ্ছে আপনাকে সবচাইতে সহজ কিস্তি। ইনফিনিক্স এখন ফ্ল্যাগশিপ ফোনগুলো আপনি মাত্র শুধু এনআইডি কার্ড দিয়ে কিস্তিতে নিতে পারবেন 0% ইন্টারেস্টে। হ্যাঁ, 0% ইন্টারেস্ট। ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে Infinix 50 Pro Plus। হ্যাঁ, এটা ওয়ার্ল্ডের সবচাইতে চিকন কার্ভ ডিসপ্লে এবং বাজারের সর্বনিম্ন প্রাইজের কার্ভ ডিসপ্লে বর্তমানে।
হুম
ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, যেটা দুই টাইমে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আমাদের উপরে ফ্রন্ট ফ্ল্যাশ এবং ব্যাক ফ্ল্যাশ, এবং আপনি চাইলে এটাতে ফ্রন্ট ফ্ল্যাশও আছে, এবং আপনি চাইলে এছাড়াও আরও দুইটা ফ্ল্যাশ লাইট একসাথে ওপেন করে রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, মাত্র ৯,৯৯০ টাকার একটা ফোন, যেটা কি সামনে একটি ফ্ল্যাশ লাইট, পেছনে একটি ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন এবং নিচে আরো একটি টর্চ লাইট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই ফোনটা যারা পারচেস করবে কিস্তি হোক বা ক্যাশ হোক, সবভাবেই আমরা এসভিআইপি কার্ড যেটা দেখাইলাম, তারপরে ওয়্যারলেস চার্জারটা পাচ্ছেন, সাথে আমাদের নিক ব্যান্ড আছে, অথবা ধরেন যে আমাদের ব্লুটুথ বাডস আছে, এগুলো কিস্তিতে নিলেও পাবে।
হ্যাঁ, কি কি দিবেন? এটা দিবেন, হ্যাঁ সাথে থাকবেই, নিকবেন দিয়ে দিবেন একটা। ওকে, এগুলো কিস্তিতে নিলেও পাবে, ক্যাশে নিলেও পাবে, কিস্তিতে নিলেও পাবে, কুরিয়ারে নিলেও পাবে, সবভাবে যে কোনোভাবে নিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের অফিসিয়াল শোরুমে। ইনফিনিক্সের ফোন কিন্তু আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন এবং নোট সিরিজের যেই নোট 50, এই ফোনটা কিন্তু আপনারা 0% ইন্টারেস্টে কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন।
হ্যাঁ,
জাস্ট 25% ডাউন পেমেন্ট দিলে কিন্তু আপনারা এপ্রিল মাসের জন্য কিন্তু আপনারা একদম 0% ইন্টারেস্ট নিতে পারবেন এবং অন্যান্য যে ফোনগুলো এগুলো সবগুলোই কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং হিউজ গিফটের অফারও কিন্তু রয়েছে।
তাও শুধুমাত্র এপ্রিল মাসের জন্য।
দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গিফট অফারও কিন্তু পেয়ে যাবেন। আজকে ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছি, এই শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, ষষ্ঠতলা, শপিং নাম্বার হচ্ছে 613। আর এখানে আসলে ইনফিনিক্সের ফোনের পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন জাহিদ ভাইকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা জাহিদ ভাই, নতুন কিন্তু ফোন লঞ্চ হয়েছে এবং কিস্তির অফার রয়েছে, গিফটের অফার রয়েছে এবং কুরিয়ারও তো নিতে পারবে, তাই তো?
জি হ্যাঁ, কুরিয়ারও নিতে পারবে।
ওকে, আচ্ছা আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে শুরুতে যদি বলি, আমাদের ইনফিনিক্সের একবারে লেটেস্ট মডেল যেটা ইনফিনিক্সের প্রিমিয়াম ফোনটি, যেটা হচ্ছে infinix Note 50 series.
এটি আগে দেখাবেন,
হ্যাঁ, এটার ভিতরে আমরা তিনটা মডেল পাচ্ছি, Note 50, Note 50 Pro এবং Note 50 Pro Plus।
তিনটা থাকবে আর কি, তিনটা মডেল।
হ্যাঁ, Note 50 তিনটা ডিজাইন সেম হলেও তিনটার কনফিগারেশন কিন্তু সম্পূর্ণ ভিন্ন গাইজ।
হ্যাঁ, ওকে,
আর ফার্স্টে যদি আমি Note 50 Pro Plus কথা বলি, এই ফার্স্ট বাংলাদেশে আমাদের Note 50 Pro Plus 5G launch করে দিয়েছে।
5G,
হ্যাঁ, এবং ওইটাতে থাকবে আপনার ডায়মেনসিটি 8350-এর 4 ন্যানোমিটার প্রসেসর। যারা গেম খেলবে একবারে প্রো প্লেয়ার হয়ে যাবে গেমে।
ওকে,
এছাড়াও ওইটাতে আছে আমাদের 100x telephoto lens, যেখানে আপনি 100x zoom করতে পুরো ফোনটারই।
মানে 100x এর জুম করা যাবে, তাই তো?
হ্যাঁ
100x এর জুম দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু স্যামসাং S23 Ultra চালাই, ওটার মধ্যে 100x এর জুম রয়েছে, বাট এই ফোনটার মধ্যে কিন্তু আপনার 100x এর জুম পাবেন, যেটা Note 50 Pro Plus।
হ্যাঁ, আর জি, মাত্র 55,000 টাকা আপনি সাইডে মেটাল ফ্রেম পাচ্ছেন।
ওকে, সাইডে মেটাল ফ্রেম থাকবে। ওকে
হ্যাঁ, মেটাল ফ্রেম পাচ্ছেন এবং এখানে ডুয়েল স্পিকার ইউজ করা আছে, sound by JBL, noise cancellation এবং আয়ার ব্লাস্টারের সাথে।
okay, sound by JBL. ওকে
এবং এই ফোনটার ক্ষেত্রে আমরা স্পেশাল একটা জিনিস আছে যে SBIP card, আপনার ফোনটি যদি হাত থেকে পড়েও যায় নিজ দায়িত্বেও, সেখানেও আপনি 100 দিনের ভিতরে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন শুধুমাত্র এই কার্ডটি ব্যবহার করে।
ওকে, হুম হুম, হ্যাঁ, ওকে, এটা আপনারা দিয়ে দিবেন ফোনের সাথে।
জি, এই কার্ডটা আমরা ফ্রি দিয়ে দেবো ফোনের সাথে 100 দিনের জন্য।
100 দিনের মধ্যে অফারটা থাকবে। 100 দিনের মধ্যে আপনার হাত থেকে যদি পড়ে ভেঙে যায় সেক্ষেত্রে ওই অফারটা পাবেন।
হ্যাঁ,
ইচ্ছাকৃত ভাঙলেও মনে হয় পাওয়ার সম্ভাবনা আছে।
ইচ্ছাকৃতভাবে ভাঙলেও আপনি পেয়ে যাবেন,
হ্যাঁ, ধরেন রাগ করে ভেঙে ফেললেন, সেক্ষেত্রেও কিন্তু 100 দিনের মধ্যে অফারটা আপনারা পাবেন।
100 দিনের ভিতরে অফারটা পাবেন। এবং এছাড়াও যদি বলি, এই ফোনটার ক্ষেত্রে আপনি পাচ্ছেন 5000 mAh এর ওয়্যারলেস ম্যাগ চার্জ।
আচ্ছা, চমৎকার এই অফারটা থাকছে। হ্যাঁ,
জি গাইস, 5000 mAh এর ওয়্যারলেস ম্যাগ চার্জ এই ফোন।
ওয়াও, মানে এটা 5000 mAh আর এখানে 5200।
হ্যাঁ, ফোনটার ভিতরে আপনি 5200 mAh এর ব্যাটারি দেওয়া আছে এবং 5000 mAh এর ওয়্যারলেস ম্যাগ চার্জ পাচ্ছেন।
হ্যাঁ,
টোটালি আপনি 5200 mAh এর ব্যাটারি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চার্জ কিন্তু হচ্ছে না। ভাই একটু পেছনে লাগিয়ে দেন একটা, হ্যাঁ পেছনে লাগিয়ে দেন।
জি
এই যে এখন দেখবেন এই যে চার্জ হচ্ছে কিন্তু, দেখছেন? মানে আপনার ফোন এক জায়গায় নিয়ে গেছেন, চার্জ শেষ হয়ে গেছে, আপনি জাস্ট এই যে 5000 mAh এর পাওয়ার ব্যাংকের সাথে কিন্তু বক্সে ইনবক্সেই থাকবে, আপনি এটা জাস্ট এখানে লাগাবেন, আবার লাগান ভাইয়া, জাস্ট এখানে লাগাবেন, লাগালে কিন্তু আপনার আবার 5000 একটা mAh এর একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা কি Note 50, Note 50 Pro, Note 50 Pro Plus তিনটার মধ্যে থাকবে।
হ্যাঁ, এই পুরো সিরিজটার ভিতরে আপনি ওয়্যারলেস চার্জারটা ফ্রি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, Note 50 Pro Plusটা কত জিবি র্যাম রোম এটা?
Note 50 Pro Plusটা হচ্ছে আমাদের 12 GB 256 GB variant এবং ওটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 54,999 টাকা।
হ্যাঁ, 54,999 টাকা। ওকে, আচ্ছা, আমরা কিন্তু হাতে Note 50 Proটা দেখাচ্ছি, বাট Note 50 Pro Plusটা দেখতে একই রকম হবে, বাট এখানে কিন্তু টেলিফোটো লেন্সটা থাকবে আর কি, ক্যামেরাটা চেঞ্জ থাকবে।
জি, টেলিফোটো লেন্স থাকবে। এবং এই ফোনটি যারা কিস্তিতে নিতে পারবে তারা 20% ডাউন পেমেন্ট দিয়ে 4 মাসের জন্য 0% ইন্টারেস্ট, হ্যাঁ 0% ইন্টারেস্টে আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম, ওকে
আর 6 মাসে নিতে গেলে তারা হচ্ছে আমাদের রেগুলার যে ইন্টারেস্ট আছে সেটা শেয়ার করে দিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে 4 মাসের নিলে আপনি 0% ইন্টারেস্টে ফোনের দাম যা ঠিক তাই টাকাটা আপনি কিন্তু 4 মাসে ভাগ করে দিতে পারবেন।
হ্যাঁ জি,
আর যারা 6 মাসের কিস্তিতে নেবেন তাদের জন্য রেগুলার যে কিস্তির যে ইন্টারেস্টটা সেটা আপনাকে দিতে হবে অবশ্যই।
রেগুলার ইন্টারেস্ট সেটা শেয়ার করতে হবে।
আচ্ছা, আমরা Note 50 Pro Plusটা যারা কিনবে তাদের জন্য গিফট হিসেবে কি কি দিবেন ভাইয়া?
এই ফোনটা যারা পারচেস করবে কিস্তি হোক বা ক্যাশ হোক সবভাবেই আমরা SBIP কার্ড যেটা দেখাইলাম, তারপরে ওয়্যারলেস চার্জারটা পাচ্ছেন, সাথে আমাদের নিক ব্যান্ড আছে, অথবা ধরেন যে আমাদের ব্লুটুথ বাডস আছে, এগুলো কিস্তিতে নিলেও পাবে।
হ্যাঁ, কি কি দিবেন? এটা দিবেন, হ্যাঁ সাথে থাকবেই, নিকবেন দিয়ে দিবেন একটা। ওকে, এগুলো কিস্তিতে নিলেও পাবে, ক্যাশে নিলেও পাবে, কিস্তিতে নিলেও পাবে, কুরিয়ারে নিলেও পাবে, সবভাবে যে কোনোভাবে নিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি
আচ্ছা, Note 50 Pro Plusটা সম্পর্কে তো আমরা জানলাম, তো 50 Proটার সম্পর্কে বলেন ভাইয়া।
হ্যাঁ, এবার 50 প্রোটার যদি সম্পর্কে বলি, 50 প্রোটা হচ্ছে আমাদের 8 GB 256 GB variant এবং ওটাতে আমাদের প্রসেসর ইউজ করা আছে মিডিয়াটেকের G100 ultimate, সাথে আমাদের স্যামসাংয়ের জেনারেশন 5-এর ক্যামেরা লেন্স ইউজ করা আছে এই ফোনটাতে, dual speaker, JBL sound system সবই আপনি এই ফোনটাতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ওকে, হুম হুম, ওকে,
এবং এই ফোন আমাদের পুরো সিরিজটাতেই মেটাল ফ্রেম ইউজ করা আছে, যার জন্য আপনি এই বাজেটে কোনো ব্র্যান্ডেই আপনাকে মেটাল ফ্রেমের ফোন দিচ্ছে না এখন।
আচ্ছা,
এছাড়াও এই ফোনটাতে আপনি 144 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন, ডিসপ্লে রিফ্রেশ রেট।
144 হার্জের রিফ্রেশ রেট থাকবে।
হ্যাঁ, যেখানে এরকম বাজেটেও আপনি অন্যান্য ব্র্যান্ডে গেলে 120 হার্জ পাবেন, সেখানে এই ফোনটাতে আপনি 144 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন যে একবারে স্মুথলি।
ওকে, একদম স্মুথলি, একদম। ওকে,
এবং এই ফোনটাতেও যারা কিস্তি পারচেস করবে অথবা ক্যাশ পারচেস করবে, আমরাও এই ফোনটাতে ওয়্যারলেস চার্জার, SBIP card এবং হচ্ছে গিয়ে আপনার ব্লুটুথ বাডস অথবা নেক ব্যান্ড যে কোনো একটা আপনি গিফট পাবেনই সাথে, কিস্তিতে নিলেও গিফট পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, কিস্তিতে নিলেও পাবে। ওকে, কিস্তিতে নিলেও কিন্তু আপনার নিকব্যান্ড থাকবে, এয়ারবাডস থাকবে, এসবিআইবি কার্ড থাকবে, এছাড়াও কিন্তু পাওয়ার ব্যাংক, যেটা আপনার ইনবক্সেই, মানে এই ফোনগুলোতে কিন্তু আপনার হচ্ছে তিনোটার মধ্যেই 5200 এমএএইচ এর ব্যাটারি, সাথে একটা পাওয়ার ব্যাংক পাবেন, যেটার মধ্যে আপনারা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক লাগালে এখানে চুম্বকের মতো লেগে থাকবে, ওটার মধ্যে পাবেন 5000, টোটাল 10,200 এমএএইচ এর কিন্তু ব্যাটারি ব্যাকআপটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। জি হ্যাঁ,
চমৎকার একটি ব্যাপার, অন্য কিছু ক্যারি করতে হবে না, সাথে জাস্ট পুরো বাংলাদেশ ঘুরে আসবেন, চার্জ শেষ হয়ে যাবে আর কি, এমন একটা অবস্থা।
জি।
আচ্ছা, এই ফোনটার প্রাইস কত পুরোটা?
এই নোট 50 Pro প্রাইসটা হচ্ছে আমাদের 31,999 টাকা। হ্যাঁ, এই ফোনটাও যারা হচ্ছে কিস্তিতে নেবে 4 মাসের জন্য এটা জিরো ইন্টারেস্ট থাকবে, শুধুমাত্র এপ্রিল মাসে।
31,999 টাকা। আচ্ছা আচ্ছা
গাইস, শুধুমাত্র এপ্রিল মাসের জন্য আপনার এই অফারটা পাচ্ছেন। 4 মাসে নিলে আপনি জিরো ইন্টারেস্ট, আর যদি 6 মাসে নেন, 6 মাসের জন্য আমাদের রেগুলার যে ইন্টারেস্ট আছে সেটা আপনাকে দিতে হবে।
আচ্ছা, আচ্ছা, তো নোট 50 pro plus এবং নোট 50 pro তো জানলাম, নোট 50টা সম্পর্কে জানি, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 27,999 টাকা। হ্যাঁ, না, নোট 50 8 GB 256 GB variant, এবং এটার ভিতরে আপনার same design, metal frame design পাচ্ছেন, 144 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন, dual speaker sound by JBL পাচ্ছেন, এবং এটাতেও আপনি ওয়্যারলেস চার্জার সাপোর্ট পাচ্ছেন, SBIP কার্ডটাও পাচ্ছেন, এবং আমাদের যে রেগুলার গিফটগুলো আছে নেক ব্যান্ড অথবা বার্ড যে কোনো একটা আপনি কনফার্ম পাবেন।
27,999 টাকার মধ্যে নোট 50। ওকে, হ্যাঁ, হুম হুম সব কিছুই থাকবে। ওকে, কনফার্ম থাকবেই, কনফার্ম থাকবে।
জি,
এবং এই ফোনটা কিস্তিতে নিতে হলে কত, মানে 4 মাসে নিলে 0% ইন্টারেস্ট থাকবে।
4 মাসে নিলে 0% ইন্টারেস্ট এবং 20% ডাউন পেমেন্ট দিয়ে সাথে আপনার এনআইডি কার্ড আর আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড এবং আপনার একটা বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর হ্যাঁ, আপনার কিস্তিটা অবশ্য ঢাকার ভিতরে হবে, ঢাকার বাইরে আমাদের কোনো প্রকার কিস্তি হয় না। ঢাকার বাইরে যারা নিতে চায় আমাদের কুরিয়ার করে নিতে পারেন। পরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের সবচাইতেও, সরি ইনফিনিক্সের না, এটা ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে ইনফিনিক্সের Note 50 Pro Plus। হ্যাঁ, এটা ওয়ার্ল্ডের সবচাইতে চিকন কার্ভ ডিসপ্লে এবং বাজারের সর্বনিম্ন প্রাইসের কার্ভ ডিসপ্লে বর্তমানে।
হুম, মানে কার্ভ এবং সবচেয়ে স্লিম।
হ্যাঁ, এটাতে আপনি 5000 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, ডুয়েল স্পিকার, JBL এর সাউন্ড সিস্টেম, এবং এটার প্রাইসটা হচ্ছে মাত্র 24,000 টাকা।
ওকে, হ্যাঁ, 24,000 টাকা।
জি
ওকে, আচ্ছা, এটা কি উঠছে ভাই? এটা কি মানে ফোন বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, এই ফোনটা হচ্ছে যারা আমাদের কাস্টমার কিস্তি নিয়েছিল, কিন্তু কিস্তি নিয়ে তারা হচ্ছে কিস্তিটা পরিশোধ করে নাই,
কিস্তিতে নেয়, মাসে মাসে একটা কিস্তি পরিশোধ করতে হয়, এটা যারা পরিশোধ না করে তাদের জন্য লক করে দেওয়া হয়।
তাদের জন্য ফোনটা লক করে দেওয়া হয়েছে, লক অবস্থায় আছে।
এই যে লক, এটা কিন্তু লক অবস্থায় আছে নাকি? আচ্ছা আচ্ছা, আপনারা যারা কিস্তিতে নেবেন অবশ্যই মাস শেষ হওয়ার সাথে সাথে কিন্তু কিস্তিটা পরিশোধ করতে দেবেন, না হলে কিন্তু এইভাবে লক হয়ে যাবে কিন্তু ফোনটা।
হ্যাঁ, আপনার যে লাস্ট ডেট।
হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনারা সাবধান থাকবেন।
জি,
আচ্ছা, আর কি আছে ভাই ফোনটার মধ্যে?
এই ফোনটাতে আমি যদি বলি, এই ফোনটাতেও আপনি G100 এর প্রসেসর পাচ্ছেন এবং 33 ওয়াটের ওয়্যার চার্জার পাচ্ছেন। এই ফোনটা যারা কিস্তিতে নিতে পারেন তারা আমাদের 6 মাস অথবা 4 মাসের কিস্তিতে নিতে পারেন। এবং এই ফোনটা কিস্তির সাথেও আপনি ব্লুটুথ বাডস অথবা নেকব্যান্ড অথবা ধরেন যে আমাদের আকর্ষণীয় যে ভিন্ন গিফট থাকবে সেগুলো আপনি পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। কিস্তিতে নিলেও সেম গিফট এবং ক্যাশে নিলেও সেম গিফট, যা যা গিফট থাকবে সব কিছু কিন্তু আপনি নিশ্চিত পাবেন, তাই তো?
আর ক্যাশ পারচেসেও সেম গিফট নিশ্চিত পাবেন।
আচ্ছা, কুরিয়ারে নিলেও পাবেন এবং ক্যাশে মানে দোকানে এসে নিলেও পাবেন। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
জি। তারপরে যদি বলি আমাদের ইনফিনিক্সের হট 50 প্রো, যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এবং এই বাজেটে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
Hot 50 Pro।
জি হ্যাঁ, 18,000 টাকায় আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকছে, 5000 এমএএইচের ব্যাটারিতে 33 ওয়াটের চার্জার, সাথে আছে আমাদের G100-এর আলটিমেট প্রসেসর।
হুম হুম ওকে
এটাতেও আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন এবং এই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা। যারা এই ফোনটি কিস্তিতে নিতে চায় তারা মাত্র 4,500 টাকা ডাউন পেমেন্ট করে এবং এনআইডি কার্ড, তাদের একটা বিকাশ স্টেটমেন্ট দিয়েই এই ফোনটি কিস্তিতে নিতে পারবে, কোনো ধরনের এক্সট্রা ঝয় ঝামেলা ছাড়াই।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটার মধ্যে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে থাকবে, in display fingerprint থাকবে।
হ্যাঁ, in display fingerprint,
আর অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা,
আর কিস্তিতে হলে কত টাকা দিতে হবে?
মাত্র 4,500 টাকা ডাউন পেমেন্ট থাকবে।
ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করবেন ঘরে বসেই, এখানে আসতে হবে না, পরিশোধ।
ঘরে বসে বিকাশের মাধ্যমে আপনি পেমেন্ট করে দেবেন।
এবং গিফট থাকবে কি কি এটার সাথে?
এটার সাথে আমরা হচ্ছে রেগুলার আইটেমগুলো দিয়ে দিচ্ছি। আপনার বক্সে শুধু চার্জার, ব্যাক কভার থাকে, আর এটার সাথে আমরা গ্লাস প্রোটেক্টর, হেডফোন এবং এক্সট্রা যত আইটেম প্রয়োজন হবে ওগুলো আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে এটার মধ্যে সিমিলারই আরেকটা ফোন আছে মনে হয়, ওটা একটু দেখেন ভাই। হ্যাঁ,
এরপরে যে মডেলটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের হট 50, যেটা হচ্ছে হট 50 প্রো সিমিলারই ছোটো ভাই।
হট 50। আচ্ছা, হট 50 pro আর হট 50 কিন্তু দেখতে সেমই, বাট ওটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে, এটার মধ্যে আইপিএস ডিসপ্লে।
জি, আর এটা বিষয় হচ্ছে আইপিএস ডিসপ্লে, এবং এটাতে আপনি পাচ্ছেন আইপিএস ডিসপ্লের সাথে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 18 ওয়াটের ফাস্ট চার্জার এবং 5000 এমএএইচের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 15,999 টাকা, 16,000 টাকা।
হ্যাঁ, ওকে,
এই ফোনটি যারা কিস্তিতে নেবে তারা মাত্র 4,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এই ফোনটি কিস্তিতে নিতে পারবে।
4,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই ফোনটা নিজের হয়ে যাবে।
হ্যাঁ, 4,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিয়ে যাবে।
ওকে,
এবং কিস্তির জন্য আপনার ওই নর্মাল জিনিসটাই, আপনার এনআইডি কার্ড এবং আপনার পরিবারের একজন এনআইডি কার্ড, এবং যদি আপনার জব আইডি কার্ড থাকে তো থাকবে, না থাকলেও আমাদের জব আইডি কার্ড ছাড়াও হবে, এবং বিকাশের একটা স্টেটমেন্ট প্রয়োজন হবে।
চমৎকার। বিকাশ স্টেটমেন্ট দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, বিকাশটা মানে আপনি মোবাইলে যে ইউজ করেন ওটা দেখালেই হবে, তাই তো নাকি?
না, বিকাশটা হচ্ছে আমাদের একটা পিডিএফ ফরম্যাট লাগবে।
আচ্ছা, পিডিএফ ফরম্যাট, ওটা কি নামান যাবে না বিকাশ থেকে?
হ্যাঁ, ওটা অ্যাপ থেকে নামানো যায়।
ওকে, সে আপনি অ্যাপ সহ নিয়ে আসলেই কিন্তু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 50 i, 6 GB 128 GB variant.
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? ওকে,
এটা হচ্ছে আমাদের মিড বাজেটের ফোন, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
হ্যাঁ, এই ফোনটি যারা কিস্তিতে নেবে তারা হচ্ছে মাত্র 3500 টাকা ডাউন পেমেন্ট করবে এবং বাকি টাকা 6 মাসের অথবা 4 মাসের কিস্তিতে নিতে পারবে।
মানে 3500 টাকা হলেই ফোনটা নিজের।
ফোনটার বিষয়ে যদি বলি, এই ফোনে আপনি দুইটা রিয়ার ফ্ল্যাশ লাইট এবং রিয়ার ক্যামেরা পাচ্ছেন এবং ডুয়েল স্পিকার পাচ্ছেন এবং 120 হার্জের রিফ্রেশের সাথে G81 এর প্রসেসর দেওয়া আছে।
হুম হুম 120 হার্জের রিফ্রেশ রেট থাকবে। Side mount fingerprint, dual storage speaker থাকবে, তাই তো?
জি,
আচ্ছা, এই ফোনটার প্রাইসটা হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা,
আর এটা 3,500 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
3,500 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন।
আর গিফট কি কি থাকবে সাথে?
এই ফোনটার ক্ষেত্রে আমরা আপনাকে নর্মাল অ্যাক্সেসরিজ সাপোর্টটা দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা
আপনার বক্সের ভেতরে ব্যাক কভার, চার্জার, গ্লাস প্রোটেক্টর, হেডফোন সবই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
মানে একটা ফোনের সাথে যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, সব কিছু পেয়ে যাবে। চমৎকার।
নেক্সট যে ফোনটা সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের সবচাইতে কম বাজেটের ফোন। এটা হচ্ছে স্টার্টিং হচ্ছে 10,000 থেকে। এই ফোনটার ক্ষেত্রে আমরা তিনটা ভেরিয়েশন পাচ্ছি, 3 64, 4 64, 4 128। এই ফোনটার স্টার্টিং প্রাইস 10,000 টাকা, 10,300 টাকা, তারপর হচ্ছে 12,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এই ফোনটাতে আপনি সাথে পাবেন হচ্ছে 120 হার্টজ রিফ্রেশ রেট এবং পেছনে দুইটা রেয়ার ফ্ল্যাশ লাইট এবং রেয়ার ক্যামেরা, ডুয়েল স্পিকারের সাথে।
আচ্ছা আচ্ছা,
এটা দুই টাইমে আপনি দুইটা ফ্ল্যাশ লাইট জ্বলে থাকবে।
মানে দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 10,000 টাকা।
আচ্ছা, কি কি আছে সুবিধা?
এই ফোনটাতে আপনি দুইটা রিয়ার ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, যেটা দুই টাইমে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা উপরে ফ্রন্ট ফ্ল্যাশ এবং পেছনে ব্যাক ফ্ল্যাশ, এবং আপনি চাইলে এটাতে ফ্রন্ট ফ্ল্যাশও আছে, এবং আপনি চাইলে এছাড়াও আরও দুইটা ফ্ল্যাশ লাইট একসাথে ওপেন করে রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, মাত্র 9,990 টাকার একটা ফোন, যেটা কি সামনে একটি ফ্ল্যাশ লাইট, পেছনে একটি ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন এবং নিচে আরো একটি টর্চ লাইট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি, এবং এই ফোনটি মাত্র 2,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন, যেটা হচ্ছে 10,000 টাকা প্রাইস।
চমৎকার। এই ফোনটা কত টাকা হলে কিস্তি নিতে পারবে? তাই নাকি?
জি জি, 2,500 টাকা হলে নিজে নিয়ে যেতে পারবেন।
2,500 টাকা হলে ফোনটা নিজের হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে ফোনটার মধ্যে?
এবং এটার আরও একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে 4 128, সেটার জন্য আপনার 3,000 টাকা ডাউন পেমেন্ট থাকবে।
হ্যাঁ, ওকে,
এবং এই ফোনটাতে আপনি রেগুলার যে অ্যাক্সেসরিজ সাপোর্টটা আছে, সেই অ্যাক্সেসরিজ সাপোর্টটা আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম, চমৎকার। আচ্ছা, এই ফোনটা হচ্ছে মাত্র 2,500 টাকা হলে আপনি কিস্তি নিতে পারবেন এবং যারা ক্যাশ টাকা অথবা কিস্তিতে যেভাবে নেন, রেগুলার যে এক্সেসরিজ সাপোর্টটা ওটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন।
2,500 টাকা,
তো কিস্তিতে নিলেও কিন্তু আপনারা তিনটা ভেরিয়েন্ট পাবেন এবং যে কোনো ভেরিয়েন্টই 20% ডাউন পেমেন্ট দিয়ে আচ্ছা নিতে পারবেন এক এক করে।
20% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারেন।
আচ্ছা, আমরা সবগুলো ফোনই দেখলাম ভাইয়া।
জি
তো কুরিয়ারের মাধ্যমে যারা নিবে তাদের গিফট সহকারে নিতে পারবেই।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে যারা নেবে। এবং বিষয়টা হচ্ছে আমরা অনেকেই কল আসে যে আমরা ঢাকার বাইরে থেকে কিস্তিতে নিতে চাই।
হুম হুম,
বিষয়টা হচ্ছে আমরা ঢাকার বাইরে কিস্তিতে দিচ্ছি না, আপনার যেই জেলায় থাকেন সেই জেলায় আপনি ইনফিনিক্সের শোরুমে যোগাযোগ করেন, অবশ্যই সেখান থেকে আপনি কিস্তি পেয়ে যাবেন। এটা আমাদের সারা বাংলাদেশে কিস্তি চলে।
আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে যারা সরাসরি আসবে কোথায় আসবে?
তারা হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 613 নম্বর দোকান ইনফিনিক্স। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন অথবা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, কিস্তির অফারটা সারা বাংলাদেশে পাবেন এটা ভাইয়া বললো, এটা সত্য। বাট কিস্তির অফারটার সাথে যে ভাইয়ারা যে গিফটগুলো দেয়, এই গিফটগুলো কিন্তু সারা বাংলাদেশে পাওয়া যায় না, সেটা নেওয়ার জন্য আপনারা শপে আসবেন অবশ্যই।
হ্যাঁ, সারা বাংলাদেশে পাবে না, এটা শপে আসতে হবে।
আচ্ছা, তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যারা দোকানটিতে আসবেন তারা অবশ্যই ঢাকা মিরপুর 2 number Mirpur shopping centre level 5 ষষ্ঠতলা shop number 613-তে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।